হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni Adrija ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি, যাব মামার বাড়ি। এখন চলো দেখতে থাকো। চলে এলাম পেট্রোল পাম্প।
আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছি, কারণ গাড়িতে তেল ছিল না, যেন ভরতে হবে। এই যে দাদারা তেল ভরে দিচ্ছে, আর অদ্রিজা দেখো দেখছে যে গাড়িটা কীভাবে চলবে, ও প্রশ্ন করছে। আমি আবার বলছি না তেল ছাড়া কিন্তু গাড়ি চলবে না মা, সেজন্য। আর তারপরে তো এই যে দৌড়াদৌড়ি, মানে ফাঁকা জায়গা পেলে ও দৌড়াতে ইচ্ছা করে, এখানে একটু দৌড়ে দৌড়ে নিল, খুব আনন্দ করে।
রাস্তা না।
যাচ্ছি মামাবাড়ি, দেখো রাস্তার দুপাশটা কিন্তু দারুণ লাগছে দেখতে, সবুজে সবুজ। আর দেখো কতগুলো ছাগল নিয়ে একজন হয়তো মাঠে যাচ্ছে, আমি একটু ভিডিওটা করে নিলাম সাথে। চলে যাচ্ছি মামার বাড়ি।
ফাইনালি দেখো আমি মামা বাড়িতে চলে এসেছি। তোমাদেরকে তো বললাম আমি মামা বাড়ি যাচ্ছি, এই জন্য রেডি হয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা। আর হ্যাঁ, মামা বাড়িতে আমরা কেন এসেছি অবশ্যই তোমাদেরকে জানাবো, চলো দেখতে থাকো। এই দেখো আমার বোন, এটা আমার মামার মেয়ে। আমার মামির বাবা মারা গেছিলো, তো চার দিনে কাজ করেছে, সেই অনুষ্ঠানে এসেছি এখন মামা বাড়িতে। এখন সবাই খাওয়া দাওয়া করছে। মামা বাড়ির চারিপাশটা কিন্তু খুব সুন্দর, দেখো পুরো মাঠ, সব কিছু কিন্তু সবজি চাষ করা হয় মাঠে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো প্লিজ। সবাই সুস্থ থাকবে।